আমি জানতে চাচ্ছিলাম, অনেকেই আসলে আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছে, কিন্তু হয়তো দেখা করা হয় নাই, কিন্তু আপনাকে অনেক ভালোবাসে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটি কথা, যারা আসতে পারেন নাই হয়তো বিভিন্ন কাজে কর্মে বা ব্যস্ততার কারণে, তারা আসবেন আমার কাছে, আমি অফিসে আছি। আর কোনো ভুলবশত অফিসে না পায়, আমার বাসা এখানে সবাই চিনে, আমার বাসা, বাসার দাওয়াত থাকবো সবার।
ধন্যবাদ, সবাইকে দাওয়াত দিয়েছেন উনি, ধন্যবাদ।
আরেক বড় ভাই এখানে চলে আসছেন, সাথে রয়েছেন দুজন এখতিয়ারপুর থেকে, আমাদের মাধবপুর উপজেলা থেকে অনেক দূরে এখতিয়ারপুর। অনেকেই অনেকে জানেই না যে আমাদের মাধবপুর উপজেলার মধ্যে আরেকটি গ্রাম রয়েছে এখতিয়ারপুর, ছাতিয়ান ইউনিয়নের। সেই ছাতিয়ান ইউনিয়ন থেকে শুকুর আলী ভাই চলে আসছেন চলে আসছেন আজকে দুজন হিন্দু মহিলা এখতিয়ারপুর গ্রাম থেকে ওনারা আসছেন আসমা আক্তার আসমা আক্তার চৌধুরীকে ফুল দেওয়ার জন্য, যেটা অত্যন্ত নজিরবিহীন ঘটনা। তো আপা আজকে যে আসলেন, কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগছে,
আপনারা কি ওনাকে ভোট দিয়েছিলেন সেলাই মেশিন মার্কায়? সেলাই মেশিন মার্কায় ভোট দিয়েছিলেন। তো আজকে ওনাকে দেখে, আপনি এই অফিসে এসে ওনাকে দেখে কেমন লাগছে?
ভালো, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। তো আগামী দিনে উনি আপনাদের কি চান, যে কি আপনাদের পাশে দাঁড়াবে কিনা? আপনারা তার কাছে কি আশা করেন? আপনাদের সুখে দুঃখে পাশে থাকবে বলেন, আমাদের সুখে দুঃখে সুখে দুঃখে। আপনি এই যে দুইজন দুইজন ভদ্র মহিলা, সেই এখতিয়ারপুর গ্রাম কত দূর থেকে আপনাকে ভালোবেসে আপনার জন্য চলে আসছে, তো আপনি তাদের তাদের জন্য কি বলবেন?
আপুদেরকে ধন্যবাদ জানাই, অনেক কষ্ট করে ভালোবাসা টানে আমার কাছে আসছে, আর আমিও আপুদের কাছে ভালোবাসা টানে আপনাদের কাছে পরবর্তীতে পরবর্তীবার যাব।
তাদের সুখে দুঃখে থাকবেন কিনা আপনি?
অবশ্যই সামনের দিনগুলো যাতে ওনাদের পাশে থাকতে পারে, সুখে দুঃখে ওনারা দুঃখ কষ্ট কিছু দিতে পারে না, সান্ত্বনা তন্ত্র দিতে পারবো। আর যতটুকু আমার বাজেট অনুযায়ী আসবে আমি সবকিছু ওনার ওনাদের জন্য উজাড় করে দিব।
এই যে দুইজন, যেটা নজিরবিহীন ঘটনা, এক হলো ধীরা নায়ক দাদা চলে আসছেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, উনিও আপনাকে ফুল দেওয়ার জন্য চলে আসছেন।
মাধবপুরবাসীর জন্য।
আরেকজন শুকুর আলী ভাইয়ের সাথে, আপনার প্রিয় বড় ভাই শুকুর আলী ভাইয়ের সাথে এই দুইজন হিন্দু ভদ্র মহিলা আসছেন আপনাকে ফুল দেওয়ার জন্য। তো এই বিষয়টি আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এটা কি আপনার জন্য মানে একটা আনন্দের বিষয় কিনা?
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে অনেকেই আছে,
যে অবশ্যই একটা আনন্দ বিষয়। আর এখানে সবাই আমাকে দেখার জন্য অনেক দূর দূর এলাকা থেকে আসছে, যেমন নোয়াপাড়া থেকে, একদারপুর থেকে, সাতিয়ান থেকে অনেকে সবাই আসছে আমাকে শুধু একমাত্র দেখার জন্য, আমার ভালোবাসাটা নিয়ে আসছে সবাই। হ্যাঁ, ধর্মগ্রন্থ ঠিক আছে, পুরা মাধবপুরবাসী আমার কাছে আজকে এখানে আসছে আমাকে দেখার জন্য। অনেক ধন্যবাদ সবাইকে।
আমি জানতে চাচ্ছিলাম অনেকেই আসলে আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছে, কিন্তু হয়তো দেখা করা হয় নাই, কিন্তু আপনাকে অনেক ভালোবাসে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটি কথা, যারা আসতে পারেন নাই হয়তো বিভিন্ন কাজে কর্মে বা ব্যস্ততার কারণে, তারা আসবেন আমার কাছে, আমি অফিসে আছি। আর কোনো ভুলবশত অফিসে না পায়, আমার বাসা এখানে সবাই চিনে, আমার বাসা, বাসার দাওয়াত থাকবো সবার।
ধন্যবাদ, সবাইকে দাওয়াত দিয়েছেন উনি, ধন্যবাদ।